আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসতে, অবশ্যই যারা ফেসবুক চালান তাদের জন্য ভিডিওটা হচ্ছে গুরুত্বপূর্ণ, কেননা ফেসবুকে নতুন নতুন আপডেট নিয়ে আসতেছে। ফেসবুক কর্তৃপক্ষ গত সপ্তাহে এআই লেভেলের একটি সেট আপ দিয়েছে, এআই লেভেলের একটি সেটিংস সেট আপ দিয়েছে। আমরা আপনারা অনেকেই জানেন, জানেন না অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেননা আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা ফেসবুকে ভিডিও এবং ফটো আপলোড দিয়ে থাকেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। কেন আমি আজকে বলবো কেন আপনারা এআই লেভেল অপশনটি অন বা অফ কেন করবেন, আমি আজকে আপনাদেরকে বলবো। আপনারা যদি কোনো ফটো বা ভিডিও এআই অ্যাপসের মাধ্যমে করে থাকেন তাহলে আপনি ভিডিও আপলোড করার সময় এটি এআই এআই লেভেল অন করে রাখবেন। আর যদি আপনার ভিডিওটি আপনি ম্যানুয়ালি করে থাকেন, কোনো অ্যাপসের মাধ্যমে না, আপনি সরাসরি ভিডিও করতে থাকেন, ভিডিও বা ছবি উঠাই থাকেন, তাহলে এই অপশনটি অন করতে হবে না, অফ অফ থাকতে হবে। আর যদি আপনারা কোনো ছবি বা ভিডিও এআই অ্যাপসের মাধ্যমে করে থাকেন, যে কোনো ভিডিও, ভিডিও হোক অডিও হোক, অডিও যদি করে থাকেন এআই মাধ্যমে, আপনি এই অপশনটি চালু করতে হবে। আপনি যদি এআই মাধ্যমে ছবি বা ভিডিও আপলোড করে থাকেন অবশ্যই এআই লেভেলটি অন করে দিবেন। তা না করে দিলে ফেসবুক কর্তৃপক্ষ আপনার জরিমানা হতে পারে। আপনি যদি ভালো ক্রিয়েটর হয়ে থাকেন, ছবি বা ভিডিও অল টাইম ফেসবুকে আপলোড করে থাকেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা ম্যানুয়ালি ছবি বা ভিডিও তৈরি করেন তাদের জন্য এটা অফ করে রাখতে হবে, তারা বলে আবার অন করে দিবেন না। কেননা যারা এআই মাধ্যমে ছবি বা ভিডিও তৈরি করে থাকেন তারা অন করে দিবে। আপনারা যদি অন নাও করে দেন, ফেসবুক কর্তৃপক্ষ বুঝতে পারবে আপনি এটা এআই মাধ্যমে করছেন কিনা। তখন আপনাকে আপনার প্রোফাইলটাকে তারা স্ট্রাইক মেরেও দিতে পারে বা ব্লক করে দিতেও পারে বা এমনকিও জরিমানা হতে পারবে। তো এ কারণে এই সেটিংসটি ফেসবুক নতুন আপডেট করছে। আপনারা যারা এআই মাধ্যমে ছবি বা ভিডিও আপলোড করেন তারা এআই লেভেলটি অন করে দিবেন, আর কোনো কিছু করতে হবে, অন করে দিবেন। আপনারা যারা অন করে দিবেন তাহলে আর কোনো সমস্যা হবে না। আর যারা ম্যানুয়ালি ছবি বা ভিডিও তৈরি করে থাকেন তারা অফ করে রাখবেন, তারা এটা আবার অন করে দিবেন না। কেননা যারা এআই মাধ্যমে শুধু ভিডিওটি তৈরি করে থাকে তাদের জন্য এটা প্রযোজ্য।
খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা যারা জানেন না এই অপশনটি অবশ্যই জেনে নেবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কেননা এই ভিডিওটি নতুন অপশন, নতুন আপডেট আসছে, অনেকেই জানে না। এই জন্য ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে রাখবেন এবং আপনার আশেপাশে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাই যেন এই ভিডিওটা পায়। কিভাবে ভিডিও আপলোড করবে, কিভাবে ফটো আপলোড করবে এআই এর মাধ্যমে, বা এআই অ্যাপসটি কেন আপডেট দিয়েছে আপনারা যেন বুঝতে পারেন, এই কারণে এই ভিডিওটি আজকে আমার করা। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে আমাকে জানাবেন এবং পরবর্তীও ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।